আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম দেশি কৈ মাছের মজাদার স্বাদের একটা ভুনার রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আর এই রেসিপিটির জন্য আমি এখানে কিছু কৈ মাছ নিয়েছি। এগুলো হচ্ছে বিলের কৈ মাছ, তাই মাছগুলো ছোট। মাছগুলো ছোট হলেও এগুলো স্বাদে অতুলনীয়। মাছগুলোকে আমি কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। আর এখন সামান্য পরিমাণ হলুদ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। আমি মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন একটা প্যানে তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি মাছগুলো ভেজে নিব। মাছগুলো আমি খুব বেশি ভাজবো না, হালকাভাবে ভেজে নেব। এতে করে মাছ ভুনাটা খেতে আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি হালকাভাবে মাছগুলো ভেজে নিচ্ছি। আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি আর মাছগুলোকে ভালোভাবে ভেজে তারপর আমি নামিয়ে নিব। এখানে সবগুলো মাছই আমি উল্টিয়ে নিচ্ছি যাতে করে এপাশ ওপাশ দুপাশেই ভালোভাবে ভাজা হয়ে যায়। এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে এক পাশে রেখে দিব। আর এক পাশে আমি নিয়ে নিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিব পেঁয়াজ ও জিরা বাটা। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো সামান্য পরিমাণে মেথি। দিয়ে আমি এখানে পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন মশলাটাকে দিয়ে দেব। এরপর মশলাটা আমি কিছুক্ষণ ঢেকে দিব যাতে করে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যায়। এখানে মশলাটা আমি কষিয়ে নিয়েছি আর এখন ভেজে রাখা মাছগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দিব। আমি সবগুলো মাছই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও একটু ঢেকে দিব যাতে করে মশলাটা মাছের ভেতরে ভালোভাবে ঢুকে যায়। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এখানে আমি পানিটাও দিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিব আর কিছুক্ষণ ঢেকে রেখে দিব। আর একটু উল্টে পাল্টে দিব যাতে করে ভালোভাবে মাছগুলো গায়ে মশলাটা ঢুকে আর পানিটাও ভালোভাবে মিশে যায়। এরপর স্বাদ বাড়ানোর জন্য আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ এখানে মাছ বোনাটা হয়ে গেছে। আর এই কৈ মাছগুলো খেতে অসম্ভব ভালো লাগে। আর দেশি কৈ মাছ সাধারণত ছোট হয়ে থাকে, যদিও মাছগুলো ছোট কিন্তু এগুলো স্বাদে অতুলনীয়। আর এভাবে এই ভুনাটা করলে আমার কাছে খুব ভালো লাগে আর খেতেও খুব মজা হয়। আলহামদুলিল্লাহ এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।